এই যে পৃথিবী গ্রহটা দেখছেন, এই পৃথিবী গ্রহটা প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে সূর্যের চারপাশে অনবরত ঘুরছে। এই পৃথিবী গ্রহটা সূর্যের চারপাশে কেন ঘুরছে, কিভাবে ঘুরছে, আর এই ঘোরার ফলে আমাদের পৃথিবীতে কি কি ঘটছে, চলুন আজকের এই ভিডিওতে আমরা দেখে নেই। এই পৃথিবী গ্রহটা সূর্যের চারপাশে ঘুরছে মূলত দুটি কারণে। এই যে সূর্য, এই সৌরজগতের একমাত্র নক্ষত্র সূর্য, এই সূর্যের একটা মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে। অর্থাৎ মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে এই সৌরজগতের বিভিন্ন গ্রহগুলোকে সূর্য তার নিজের দিকে টেনে ধরে রেখেছে। এখন একটা প্রশ্ন আসতে পারে, এই যে সূর্য এই সৌরজগতের গ্রহগুলোকে নিজের দিকে টেনে ধরে রেখেছে, সেই হিসাবে তো এই সূর্যের টানের কারণে এই গ্রহগুলো সূর্যের মধ্যে পড়ে যাওয়ার কথা ছিল। যেহেতু এই সূর্য আমাদের এই পৃথিবীর চেয়ে প্রায় তেরো লক্ষ গুণ বড়, অর্থাৎ এই সূর্যের মাধ্যাকর্ষণ শক্তিটাও তো অনেক বেশি, তো সেক্ষেত্রে এই পৃথিবীটা তো এই সূর্যের মধ্যে নিক্ষেপ হওয়ার কথা ছিল। কিন্তু এইখানে এই মাধ্যাকর্ষণ শক্তির বাইরেও আরও একটা শক্তি কাজ করে, সেটা হচ্ছে এই পৃথিবীর ঘূর্ণন গতি। এই পৃথিবীটা সৃষ্টি হওয়ার পর থেকেই এই মহাকাশে প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে অনবরত ছুটছে। এই অনবরত তিরিশ কিলোমিটার বেগে ছুটছে এবং সেই জায়গায় সূর্য যখন তার মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে নিজের দিকে টেনে নিয়ে আসছে পৃথিবীকে, ঠিক একইভাবে সূর্য পৃথিবী সহ এই সৌরজগতের আটটি গ্রহকে তার নিজের দিকে টেনে ধরে রেখেছে এবং পৃথিবী প্রতি সেকেন্ডে তিরিশ কিলোমিটার বেগে যে গতি অর্জন করছে, সেই গতির প্রভাবেই এই সূর্যের চারপাশে পৃথিবী অনবরত ঘুরছে। আর এই অনবরত ঘোরার ফলে তিনশো পঁয়ষট্টি দিনে এই পৃথিবী সূর্যের চারপাশে ঠিক একবার ঘুরে আসে। আর এই তিনশো পঁয়ষট্টি দিনে সূর্যের চারপাশে একবার ঘোরার ফলে এই পৃথিবীতে একটা বছর পূর্ণ হয়।